আর পারি না, পারি না, ওই মুখ পোড়া মিনসেকে নিয়ে হাড় মাস আমার চলে গেল। সকালবেলায় উঠে কোন দিকে যে কোন পাড়ায় চলে গেছে কে জানে। মনে হয় মদ গিলে আজকে বাড়ি আসবে। প্রতিদিন বলি, দেখো ছেলে বড় হয়েছে, মদ খাবে না, আমার কথা শোনে না। আজ আসুক, আজ আসুক মুখ পোড়া মিনসে, তার একদিন কি আমার একদিন। নয় এই সংসারে ও থাকবে, নইলে আমি থাকবো। ওর মুখে নুরো জেলে দিয়ে আমি বাপের বাড়ি পালিয়ে যাব।
হ্যাঁ, এটা মনে হচ্ছে আমারই বাড়ি। আগে ডেকে দেখি। এই গঙ্গা, দরজা খোল।
ব্যাস, ঠিকই বলেছি, ওই নামও পাড়ায় গেছে মদ গিলতে, মুখ পোড়া মিনসে গলা পর্যন্ত মদ গিলে এসেছে। দরজাটা খোলা আছে তা দেখতে পাচ্ছে না।
রে গঙ্গা, দরজা খোল না লেথিন ভেঙে দেবো।
দেখাচ্ছি মজা। ঠিক আছে, দেখছি কে কাকে লেথায়। দরজাটা খোলা আছে দেখতে পাচ্ছ না?
এ গঙ্গা, খুব বাড়াবাড়ি হচ্ছে,
কি বারে বাড়ি করলাম আমি?
খুব বাড়াবাড়ি হচ্ছে। আমি বাড়িতে নাই, কার সঙ্গে তো গলাবাজি করা হচ্ছে।
আমার গায়ে জ্বালা ধরেছে তাই জ্বালা মেটাচ্ছি।
এ গঙ্গা, একদম গলাবাজি হবে না, একদম গলাবাজি হবে না।
কেন হবে না?
এটা ভদ্র লোকের বাড়ি,
তাই নাকি? মাতাল বাড়িটা যদি ভদ্রলোকের বাড়ি হয়, তাহলে ভদ্রলোকের বাড়িটা কি বাড়ি?
ছোট লোক বাড়ি,
কি ছোট লোক বাড়ি?
ছোট লোক বাড়ি।
অমনি সকালবেলা উঠে গিয়ে নামপাড়ায় চলে গেছো, এক পেট মদ গিলে বাড়িতে ফিরেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাকে বলেছি না যে দেখো ছেলে বড় হয়েছে মদ খাবে না, তুমি আমার কথাই শুনছো না, প্রতিদিন মদ খেয়ে খেয়ে বাড়ি আসছো।
হ্যাঁ, ছেলে আলি, ছেলের পয়সায় আমি মদ খাই না, ন্যায্য রোজগার করি, সেই রোজগারের পয়সাতে মদ খাই, তোর বাপের টাকায় খাই না।
বাপরে, দেখো বাবা তুলেছো তুলেছো, আর দ্বিতীয়বার বাবার কথা বলো না। আমার বাবা ছিল বলে আজ তুমি ঠাড়ো হয়ে দাঁড়িয়েছো।
এই তোর বাবা কি করেছে?
কেন আমার বাবা কি করেনি?
হ্যাঁ
সবই তো করেছে আমার বাবা। কি করেনি? আমার বাবা এলো তোমাকে দেখতে যে জামাইটা আজ কতদিন ধরে অসুখে পড়ে আছে, দেখে আসি জামাইটা আমার কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এসে দেখছে বিছানাতে শুয়ে আছো।
হ্যাঁ
আমার বাবা তাড়াতাড়ি হ্যাঁ তোমাকে নিয়ে গেল সেই ডাক্তারখানায়, হ্যাঁ ওষুধ পাতি কিনে দিল, ডাক্তার দেখালো, যা প্রতি খরচা আমার বাবা করলো।
হ্যাঁ, নিয়ে কি করেছে? হ্যাঁ,
আজ আমার বাবার জন্য তুমি আজ ঠাড়ো হয়ে দাঁড়িয়ে আছো। কি করেনি আমার বাবা? আমার বাবা সব করেছে, সব আমার বাবা করেছে।
তোর বাবা করেছে? আর কি করেছে?
কি করে নাই, কি করে নাই?
হ্যাঁ,
সংসারে চাল ডাল যাবতীয় লাগে সব আমার বাবা কিনে দিয়েছে, আমার বাবা দিয়েছে।
তোর বাবা দিয়েছে? বাবা খাকি
কি বাবা কাকি?
তো সব তোর বাবা দিয়েছে।
হ্যাঁ আমার বাবা দিয়েছে, আমার বাবা দিয়েছে, আমার বাবা দিয়েছে, আমার বাবা দিয়েছে,
হ্যাঁ, ওই কানের দিকটা, ওই হাতের দিকটা, গলার হাতটা, ওই বৈদ্য শয়তান ছেলেটা,
আমার বাবা।
লে লে সামাল, সব লিখে ওর বাবা দিনছে। মেয়ে ছেলের মুখের জোরে পারবি না, সব বলছে আমার বাবা দিনছে, তোমাকে ডাক্তার দেখিয়েছে, ওষুধ কিনে দিচ্ছে, ইঞ্জেকশন দিচ্ছে, সব যদি তোর বাবা দিচ্ছে, ওই পাকা বৈধ শয়তান ছেলেটা তোর বাবা দিতে পারে নাই?
কি করে দেবে আমার বাবা?
হ্যাঁ,
কি করে আমার বাবা দেবে? আমার বাবা দিতে পারবে না বলেই তো আমার বাবা চোখে দেখতে পায়নি, তাই তোমার মতন একটা ওই ওটো মিনসের গলায় ঝুলিয়ে দিয়েছে।
তাহলে সেই ঝামালার কাজটা, সেই শালা বৈধ কত চালাক, ঝামালার কাজটা আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে।
হ্যাঁ কি চালাক, বেশ করেছে।
হ্যাঁ,
সবে তো তোমার গলায় ঝুলেছি, এখনো কিছু হয়নি।
আচ্ছা,
তোমার হাড় খাবো, মাছ খাবো, এই চামড়াটা নিয়ে ডুকডুকি বাজাবো।
ওই জল নেই তো মদ খাই,
বলি তো মদ খাবে না, বারণ করি।
ওই জহে মদ খাবো, ন্যায্য রোজগার করি, সেই রোজগারের পয়সাতে মদ খাই। আবার এই খরা ধান লাগিয়েছি, মেশিন দিয়ে কাটাবো,
হ্যাঁ
বাড়ি একটাও আনবো না,
বাড়ি আনবে না, ওই ধানের পয়সা কি করবে গো?
সব আড়াইতে আড়াইতে।
আর তো দেবে ধান।
হ্যাঁ, ওই টাকা নিয়ে মদ খাবো।
দেখো বলছি মদ খাবে না, ছেলে বড় হয়েছে এত মদ খাবে না বলে দিচ্ছি।
ওরে মদ কেন খাই জানিস?
কেন?
আমি মনে করি গঙ্গা যে মদ আর খাবো না।
আরে কেন খাও বলো?
একটা হচ্ছে ঘর গেলে তোর মুখের জ্বলন, আর বাইরে গেলে তোর ওই পাকা বৈধ বিটার জ্বলন।
হ্যাঁ তাই নাকি?
শোন গিন্নি, ওই তোর বৈধ শয়তান বিটার লেগে আজ আমি মদ ছাড়ছি না, মদও আমাকে ছাড়ছে না।
কি হলো? হ্যাঁ
তাই মনে মনে বলি, ও মদে খাবো না খাবো না, মনে করি মদে খাবো না খাবো না, মনে করি মদে খাবো না খাবো না, মনে করি মদে খাবো না।
কি বলো? বললাম
গিন্নি বললে বিশ্বাস করবি না, ওই তোকে একদিন পয়সা চাইলাম তুই দিলি না, আর সেই শয়তান পাকা বৈদ্যটাও ঘরে ছিল না, আর আমার এক ঢুক মদের দরকার।
কি হলো? না দিলাম না। হ্যাঁ
এই মদের জন্যে একদিন আমি করলাম চুরি।
হ্যাঁ কি কি জিনিস চুরি করলে গো?
কি কি জানিস? এ রুন্দে মেলা ছিল, ধুতি লয়, তোদের মতন মেয়ের 3টে শাড়ি, 4টে সায়া, 5টা মশারি, আর সেই সব মাল নিলাম গুটিয়ে নিয়ে গেলাম মাছুয়া বাজারে।
তাহলে হ্যাঁ কি বলছো? হ্যাঁ
দেখলাম 160 টাকা মদের বোতলের দাম, আর ওই দামে মাল সব দিলাম ঝাড়ি।
ভালোই।
আর সেই সময়ে সাঁইথিয়া থানার পুলিশ এসে চপ করে কলারে ধরে বলছে, চল শালা শ্বশুর বাড়ি, মদ খাবো না খাবো না মনে করি মদ।
হ্যাঁ হ্যাঁ
আমি দেখলাম যখন শালা কলারে ধরে লকাপে ভরেছে, আর চড়াম চড়াম করে মারল পাছাই বাড়ি, মদ খাবো না খাবো না মনে করি মদ খাবো না।
বেশ করেছে। কি গো
আমি দেখলাম পাছাই বাড়ি যখন খেয়েছি, আমি বলে দিলাম সে কাশিমনগর হাবলা মতন মাছ যখন খেয়েছি, আজ থেকে মদ আমি নাহি ছাড়ি, মদ খাবো না খাবো না মনে করি মদ খাবো না।
ঠিক করেছে। কি বললে? হ্যাঁ কি বললে? হ্যাঁ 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 গো
ঢোপে আমি রোজগার করি, আমার রোজগারের সংসার চলে।
কি হলো?
শুনেলে আমার ঘরে ওই ওই গলাবাজি হবে না, গলাবাজি একদম হবে না গঙ্গা।
ও
আমি ঘরের মালিক।
বাবারে, মদকে একটা মাতাল সে বলছে আমি ঘরের মালিক। এই এতক্ষণ তো আমি লক্ষ্যই করিনি। হ্যাঁ গো, তুমি মদ খেয়েছো খেয়েছো, আবার মদের বোতল হাতে করে বাড়িতে এসেছো?
হ্যাঁ হ্যাঁ, আমার ঘর, পেট ভরে মদ খাবো, দরকার হলে দরজা খুলবো না, ঘরের ভিতরেই মুতবো, দেখাবো।
হ্যাঁ দেখাবো, আমাকে দেখাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোনো মুখ পোড়া মিনছে, তোমাকে একদিন বলেছিলাম যে বাইরে বাইরে মদ খেয়ে আসবে, মদের বোতল বাড়ি নিয়ে আসবে না। ছেলেটা আমার বড় হয়েছে।
এটা তোর বাবার ঘর লয়, এটা তোর বাবার ঘর লয়।
কি আমার শ্বশুরের ভিটে?
হ্যাঁ ভিটটা হলি আমি খাবো, এটা শেষ হয়ে যাবে।
হ্যাঁ আমার শ্বশুরের ভিটে। কি? হ্যাঁ
আমাদের বাবা ধর্মরাজের পুজো চলছে, আরো মদ নিয়ে আসবো, সারা রাত খাবো, ডাঙ্গালে ল্যাংটো হয়ে পড়ে থাকবো,
তাই নাকি? মদ খাবে, ল্যাংটায় ডাঙ্গানে পড়ে থাকবে।
160 টাকা গো।
মদটা ফেলে দিলাম কারণ দেখো চেটে চেটে খাচ্ছে। এই না মনে খাল ভরা, এটা কি হলো? হ্যাঁ, খেয়ে যেতে খেয়ে যেতে
আচ্ছা, ছোট্ট লোকের বাচ্চা, 160 টাকার মদের বোতলের দাম আর আমার অর্ধেক মদ ফেলে দিলি, তোর গোষ্ঠীকে বিচ্ছি।
বেশ করেছি। কি আমার গোষ্ঠীকে দিচ্ছ? এই তুমি কি বলতে চাও বলো তো? হ্যাঁ
এ ঢোপি ঢাকা বাজানি গা ঢলানি মাগি,
হ্যাঁ
ওই মদ খেয়ে খেয়ে যদি আমাকে সরু পাড়া মনে করে, তুই যদি মনে পারিস যে সরু পাড়া, আর এই সরু পাড়াকে দেখিস যে তুই না পোষাই, এ মাগি বেরে বেরে ঘর থেকে বেরে।
হ্যাঁ, কি? হ্যাঁ গো, আমার অত বড় ছেলে হয়েছে, তুমি আমাকে গালাগালি দিচ্ছ? ওই জন্য কি ঘর থেকে বেরো।
হ্যাঁ ছেলে হলে ছেলের গলাতে পা দেবো আর তোকে ঘর থেকে বিদায় দেবো।
কি? হ্যাঁ, আমার ছেলের গলায় তুমি পা দাও, দেওয়া আছি তোমায় পা, আর আমাকে ঘর থেকে বের করে দেবে?
বেরে বেরে বেরে। বৈদ্য ছেলে পেটা ধরে
তোমার কথা আমি যাব না। আমি এমনি এমনি এই ভিটেতে আসিনি, আমি এমনি এমনি আসিনি।
তো কি করবি তুই? কি করবি তুই?
তোমার ঘর করতে আমার বয়েই গেছে।
বেরে বেরে বেরে।
আগে আমি যেমন ছিল তেমনি করে দিত, তবে আমি তোমার ভিটে ছেড়ে যাব।
এ আগে কেমন ছিলিস?
হ্যাঁ, তোমার ঘরে থাকবো না।
কেমন ছিলিস? দরকার নাই, বেরে
আরে তোর ঘরেতে থাকবো নাই কো, আমি তোর ঘরেতে থাকবো নাই কো, আমার সবই কিছু ঘুরান দে।
যা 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 যা। এ তোর কি নিয়েছি?
আগে আমি যেমনি ছিলি তেমনি কইরা দে, আর আগে আমি যেমনি ছিলি তেমনি কইরা দে, আর তোর ঘরেতে থাকবো নাই কো, আমি তোর ঘরেতে থাকবো নাই কো, আমার সবই কিছু ঘুরান দে।
বেরে বেরে বেরে।
আগে আমি যেমনি ছিলি তেমনি কইরা দে, আর আগে আমি যেমনি ছিলি তেমনি কইরা দে, আর আগে আমি যেমন ছিলাম। ওই দেখো কি বলছে বুকে পা দি দাও, বুকে পা দি দাও।
হুসকিন দিস আরো, আর তুই কার মিটার খেয়েছিলি না?
কি হলো?
তোর ব্যবস্থা করছি। আমার বউ তো আমার উপর অত্যাচার করছে, তোর শাশুড়িকে দিয়ে তোর গলাতে পা দিয়ে করাবো।
আর তুই যে বেটা মরদ বটে কিছুই বুঝিস না, আর বোতলে কতে ঢুকাইয়ে করিস খাই খাই রে, করিস খাই খাই।
যেমন মাস্টার লাইতো
আর তুই যে বেটা মরদ বটে কিছুই বুঝিস না, আর বোতলে কতে ঢুকাইয়ে করিস খাই খাই রে, করিস খাই খাই।
দরকার নাই।
আরে ধন্যি আমার বাপকে বলি, আরে ধন্যি আমার বাপকে বলি, আরে তোর ঘরে ঢুকানছে। এই আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, আর আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, আরে তোর ঘরেতে থাকবো।